নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি, সোমবার। এই সকালবেলায় আধ ঘন্টা হলো উঠে আমি চাটা খেয়েছি। এখানে তো কাজকর্ম কিছু নেই, শুধু বসে আছি আর খাচ্ছি আর এই ঘুরে বেড়াচ্ছি। ঘোরাটা খুবই এবার হয়ে গেছে অনেক, সেই হায়দ্রাবাদ থেকে চলছে। যাই হোক, অল্প অল্প আজকে রোদ উঠেছে। ঠান্ডা এখানে খুব একটা তো কখনো সেরম ঠান্ডা পড়ে না, বাইরেটা গেলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঘরেও ঠান্ডা ওয়েদার। এই আর কুট্টু জলখাবার করছে, রান্নার লোক রান্না করে চলে গেছে, কাজের লোক কাজ করে চলে গেছে, ওদের সব সকাল সকালই চলে যায়, সব সবাই চলে টলে গেছে। তারপর সারাদিন শুধু বসে থাকা হচ্ছে, বসে আছে।
ফেলে দেবো আমি।
কার ফোন এসে গেছে? কুট্টু করছে জলখাবার,
হুম,
রোজই হেভি হেভি জলখাবার হচ্ছে এখন।
মা তো খাবে না, নিজেরটা বলো কি খাবে তুমি?
না না, আমি তো আর খাবো না, খেয়ে খেয়ে প্রচণ্ড ওয়েট বেড়ে যাচ্ছে।
তো জিম করে কমিয়ে নিও আর কি। ঘুরে এসেছো, খাবে না?
ভালো করে দেখিয়ে দিই।
আজকে বেবি কর্নও দিয়ে দিয়েছি।
ভালো করেছো, দিয়ে দিয়েছো।
হুম, চিজ দিলে উপরে বোঝাও যায় না, সব উঠে যায়। আর এগুলো ভালোই লাগে খেতে।
হুম, চিজ দিয়ে ভেজেছো?
না না, দেবো চিজ উপরে, এগুলো তো চিজ দেবে।
আচ্ছা, ভালো, এই চিজটা ভালো আছে,
হ্যাঁ, করতে হয় না তোমাকে,
অনেক সুবিধা। এই চিজের এটা ভালো।
জিরি জিরি থাকে, প্যাকেট থেকে বার করো আর ইউজ করে নাও।
যারা বেশি চিজ খাও তারা বরঞ্চ এই ছোটো ছোটো চিজ কিনে নিও না, ঘষে ঘষে বড় চিজ।
হ্যাঁ, এটা প্যাকেটটাই ঠিক আছে।
হ্যাঁ, তো কুট্টোর মধ্যে সব ক্যাপসিকাম, পেঁয়াজ, বেবিকর্ন, পাউরুটিতে আগে মেয়োনিজ দিয়ে নিয়েছে, তারপরে এগুলো দিয়ে ওগুলো ভালো করে ভেজে নিয়েছে, মানে নেড়ে নিয়েছে, ভাজা তো না, জাস্ট একটু প্যানে গরম করা আর কি। তো চলছে সকালে জল খাওয়া। আর খাবে এখন?
হুম হুম।
খেয়ে নেবে না, ভালো চিজ, চিজ দিয়ে দিয়ে ভালো পাউরুটি রোজ খাওয়া হচ্ছে।
কলাগুলো অনেকদিন ধরে নিয়ে
তারপরে জল খাওয়া। তুই পাউরুটি খেলে না?
গরম হচ্ছে ওটা।
খেয়ে নাও একবার।
ঠিক করে ওরা বসে বসে গল্প হচ্ছে, কুট্টু ওখানে বসে আছে। একটা বাজে, চলো এবার আমরা চান ধান করি। তুই করি না, এতক্ষণ ভিডিও করলাম।
যদি মাছ পাই তাহলে ওই চিংড়ি মাছ পাই তো নিয়ে নেবো। কাল সকালে নটার সময় ওদের গাড়ি আসে তো, তখন শিওর পাওয়া যাবে।
আচ্ছা, ওদের কাছে নেই, শেষ হয়ে গেছে এটা বললো।
বেলা করে গেছে না, অনেক বেলায় গেছো।
হ্যাঁ,
হ্যাঁ,
কিছু মাছই নেই।
বিকালবেলায় গেলে পাওয়া যাবে না?
ও সকাল সকালই সব শেষ হয়ে যায় না।
হ্যাঁ, বিকেলে নিশ্চয়ই আমার গাড়ি ঢুকবে। আর আমি নটার সময় যখন যাই না, তখন ওদের গাড়িটা ঢুকে।
তাহলে বিকালেই চলে যাব।
তুমি আর আমি যাবো, একটু তুমি হাঁটো
আমি হাঁটি যেন আসা থেকে যেন হাঁটছি না, বাড়িতে বসে আছি।
না, ওই বেড়াতে গেলে হাঁটো, তাছাড়া হাঁটো না।
তো ওইটাতে অনেক বেশি হাঁটে।
যখন মা বলছিল সোনা মার্কেটে চলো ওখানে যাই, সেটা তো তুমিও গেলে না, তখন তোমার ইচ্ছে ছিল না।
আমি ওই থানা মার্কেট মার্কেট মানে আউটসাইড Bangalore, মানে আমার এই নিচের জায়গা ছাড়া আমার কোনো ভরসা হয় না, হয় না।
আউটসাইড কেন? ওই তো এখানেই তো, ওটা তো আউটসাইড বোমানালিও না, যাবে।
চলো এখন আমরা চলো খাওয়া দাওয়া করবো। কুট্টু সব রেডি করছে। কুট্টু আজকে একটা নতুন জামা পরে নিয়েছে। আমাদের শপিং ভিডিও আর করা হলো না, যা যা অনেক শপিং হয়েছিল তো সেগুলো আর করা হয়নি। তো কুট্টু তো আজকে নতুন একটা পরেই নিয়েছে। এটা যেন কোত্থেকে কিনলাম, কিনলে গো?
জুডিও।
এটা জুডিও?
হুম।
হ্যাঁ, এটা জুডিও থেকে কিনেছে। এটা খুবই সুন্দর দেখতে হয়েছে। এখন খাওয়া দাওয়া হবে হচ্ছে মাছ ভাজা, ভাত, ডাল। হেজি হেজি হয়ে যাচ্ছে কেন? ও এখানে সব রেডি করছে খাবার দাবার। এখানে আছে ঢ্যাঁড়সের ঝাল। কুট্টু বানাচ্ছে রুটি রাত্রিবেলায়। কুট্টু রাত্রিরে রুটি বানাচ্ছে, আর রান্নার মেয়েটাকে বানাতে দেয় না, একটু গরম গরম করবে বলে রুটি করে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আমার, এখানে ভালোই ঠান্ডা লাগছে আমার, জানি না ওদের লাগছে না, দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। আর এখানে তাপস তো সে দুপুর থেকে আমরা একভাবে সিনেমা দেখে দেখে কোমর ব্যথা হয়ে গেছে।
এখানে হচ্ছে স্যালাড কেটে রেখেছে। আমি আর দেখবো না, মাথা ভার হয়ে গেছে।
এক নাগাদে দশ দশ ঘন্টা।
কি অভিনয় দেখেছো, কি অভিনয়, কি করছে বোঝাই যায়
দারুণ অভিনয়, মেয়েটা দারুণ অভিনয় করেছে।
মেয়েটা।
প্রচুর আগেও দেখেছি ওর সিরিয়াল টিরিয়াল।
এই অন্য সিনেমা আছে আমি দেখেছি।
কি উমা উমা কুরেশি
হুম, উমা কুরেশি
হ্যাঁ, হুমা কুরেশি, এতক্ষণে হুমা কুরেশি খুব নাম করা আছে।
হ্যাঁ
নাম করা আর্টিস্ট তো নয়, কিন্তু
তো নয়,
হ্যাঁ,
না ও সিরিয়াল ফিরিয়াল তারপরে ইয়ের
হুমা কুরেশি খুব মানে ভালো ভালো সিনেমা।
ও গ্যাংস অফ ওয়াসিপুর থেকেই এসছে ও।
হুম
ফেমাস হয়েছে। হ্যাঁ,
ওরা একটা তাহলে হলো না।
পাঁচ হাজার টাকা তুমি দাও আমাকে, করে দিচ্ছি তোমার লাইসেন্স।
না আর
পাঁচ হাজার তো অফকোর্স লাগে না,
পাঁচ হাজার লাগবে,
এখন তো
পাঁচ হাজার লাগে।
ফাইভ থাউজেন্ড
গাড়ি আর কিনতে পারবে না।
ওই আমার তো বাবা সবই ডকুমেন্ট দিয়ে করে নিয়েছিল, আমি কোনো ড্রাইভিং চার্জ দিইনি।
হুম
ফাইভ থাউজেন্ড তোমার বাবারা
না না, এমনি এতে বলছে তো এখন licence তোমাকে যাই হোক
মানে like least in like two days time.
কটা বাজে ভুটে এখন
তোমাকে ওই
বেশি
দেখ তো?
গাড়ি
বাজেনি, আমি তো আমি চলে এসেছি অনেক তাড়াতাড়ি আজকে।
পৌনে বারো, টুয়েলভ ফর্টি ফাইভ नहीं ইলেভেন ফর্টি ফাইভ।
গাড়ি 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 চালিয়ে দেখাতে হবে।
ইলেভেন ফর্টি ফাইভ আজকে অনেক, হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া অনেক তাড়াতাড়ি আজকে হয়েও গেছে।
পৌনে বারোটা বাজে।
Eleven forty five.
তিন লাখ টাকা পার হেড খরচ মাথায় মাথায় মারা ওরা নিয়ে গেছে সাত দিন না আট দিনের জন্য।
হ্যাঁ বলছি ষাট হাজার টাকা পার ডে মাসে মারা। আর মাসে মারা টিকিট ভ্যালিড তিন দিন, মানে তুমি তিন দিন যাও।
বলে আমি যত জায়গায় গেছি সবচেয়ে বেস্ট লেগেছে মাথায়।
হ্যাঁ ও সাভানা ওর থেকে সুন্দর হতে পারে না, মানে আজ অব্দি আমি একজন মানে মানিকান্তকে চিনি যে মরে গেছে বলে ও গেছিল, কেন ও তো কেনিয়াতে ছ বছর পোস্টেড ছিল।